चमेली ए गुले लैला चंपा ने कहा। चुंगलू खुशबू के सुए मोहम्मद अजिया जुल्फ नहीं जिससे मकाबल ये बनक शाहे चुयूती ये चमेली ए गुले लैला चंपा ने कहा। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আমার পয়গম্বরের ব্যাপারে এক শায়ের কি বলেন জানো নি? আমার পয়গম্বরের পায়ের চমকে চাঁদ পর্যন্ত শরমায়া যাইত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীর হাতের মধ্যে যে চমক আছে, চাঁদের মধ্যে সে চমক নাই। जिनके तलवों की चमक चांद सितार हुए नजर आए, जिधर जाए वही रा चमक जाए ठमक जाए महक जाए बने रौनक गुलजार। নবীর হাতের চমক যেই দিকে যায় ওই দিক পর্যন্ত পুরা মিশকম্বরের ঘ্রাণে চমৎকার হয়ে যায়। চলে বলেন আল্লাহু আকবার। নবীর পায়ের চমক যেই দিকে যাইতো, আরে মুসলমান, ওই দিক পর্যন্ত মিশকম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে যাইত। এই জন্য তো কবি বলেন, নবীর সাথে দুনিয়ার কোন জিনিসের তুলনা হয় না। এ বান্দা আমার পয়গম্বরকে চিনলা না, নবীকে চিনো, নবীকে মানো। আমার পয়গম্বর আদর্শ নিয়ে কবরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও শান্তি দান করবেন, পরকাল জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা শুধু তাই না, আজকে দুনিয়ার মধ্যে মানুষ পীরের পিছনে দৌড়ায়। এ মানুষ বোঝার জন্য বলি, ওই পীরের কদমে গিয়ে সিজদা দেয়। দুনিয়ার কোন পীর কপাল বানায় নাই। জোরে বলেন, কপালটা বানিয়েছেন কে? দুনিয়ার মধ্যে মানুষ দুনিয়ার মানুষের কদমে যখন সিজদা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এরকম ডেকে বলতে থাকে, এ দুনিয়ার মুমিন, এই কপালটা তো দুনিয়ার কোন মানুষ বানায় নাই, কপালটা জোরে বলেন বানিয়েছেন কে? এই দুনিয়ার মধ্যে মানুষ কপাল বানায় নাই, কপাল বানাইছি আমি আল্লাহ। এই কপাল দিয়ে আল্লাহকে সিজদা দিবি, আর দুনিয়ার কাউকে সিজদা দেওয়া যাবে? আর কাউকে সিজদা দেওয়া যাবে না। এ বান্দা, দুনিয়ার কোন মানুষের ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো ইবাদত হবে, আর কারো তরিকা মতো হবে না। কারণ এই দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না, একদিন ওই কবর দেশে যেতে হবে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আমার মরণ কোন সময় আসে কেউ জানে না, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আমি কখন দুনিয়া থেকে বিদায় হব কেউ জানে না, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। তাকায় দেখো বুড়া মানুষ মরে, আবার জোয়ান মানুষও মরে, আবার বাচ্চা মানুষও মরে, কথা ঠিক না ঠিক জোরে বলেন। আপনি গোরস্থানের মধ্যে যাবেন, গোরস্থানের মধ্যে যাওয়ার পর তাকায় দেখবেন ওই গোরস্থানের মধ্যে ছোট্ট মানুষের কবর আছে না নাই, ধনী মানুষের কবর আছে না নাই, গরিব মানুষের কবর আছে না নাই। এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দার মা ভালো করে শুনে নাও, এই দুনিয়ার মধ্যে কেউ চিরজীবন থাকতে পারে নাই। সারা দুনিয়া শাসন করেছে চারজন বাদশা। কয়জন বাদশা কথা বলেন? চারজন বাদশা। দুইজন মুসলমান, দুইজন খ্রিস্টান। দুইজন মুসলমান হলো একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো বাদশা যুলকারনাইন। এই দুইজন বাদশা মুসলমান, আর দুইজন খ্রিস্টান হলো একজন বখতে নাসর আর একজন হলো বাদশা নমরুদ। এই মোট চারজন বাদশা। আমি আপনাদেরকে বুঝাইতে চাই, এত বড় বাদশা সারা দুনিয়া শাসন করেছে, তারা শুধু একটা ওয়ার্ডের, একটা ইউনিয়নের, একটা থানার এমপি মন্ত্রী ছিল না, বরং সারা দুনিয়া শাসন করেছে চারজন বাদশা। আজকে দুনিয়ার মধ্যে কেউ আসেনি? কথা কয় না। দুনিয়ার মধ্যে কেউ আছে? আমার মরণ কোন সময় আসবে কেউ জানেনি। কথা বলেন, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, সামনে পিছে মাটি আমার মাটি বিছানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কথা ঠিক না ঠিক জোরে বলেন। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। হায় হায় ভেবে দেখলাম এই দুনিয়ায় কে হয় আমার না, হায় হায় ভেবে দেখলাম এই দুনিয়ায় কে হয় আপন না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কিনা জোরে বলেন। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে ভেবে দেখলাম এই দুনিয়ায় কে হয় আমার না, হায় হায় ভেবে দেখলাম এই দুনিয়ায় কে হয় আপন না।
আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। তোমার আমার যিনি আপন তাকে চিনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ঠিক কিনা জোরে বলেন? তোমার আমার যিনি আপন তাকে চিনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, হায় হায় সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, কেউ জানেনি কোন সময় আমার মরণ আসবে। এরা মুসলমান, আপনাদের এলাকায় এই জয়নগরের মধ্যে ওই যে গত কয়েকদিন আগে মুসলমান দুইজন টকবগে যুবক দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল, গাড়ি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে। কথা ঠিক না বা ঠিক জোরে বলেন? ওরা কি জীবনে কোনোদিন চিন্তা করেছে এই যুবক বয়সে আমাদের দুনিয়া ছেড়ে পরপারে বিদায় হয়ে পরপারে যেতে হবে? কোনোদিন চিন্তা করেছিল নি? কথা বলেন, কেউ চিন্তা করে নাই। ও বান্দা, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। এ জমিনের মধ্যে কেউ চিরজীবন থাকতে পারবে? কথা কয় না। জমিনের মধ্যে কেউ চিরজীবন থাকতে পারবে না। এই জন্য সর্বশেষ কথা হলো, আমাদের কবরে সবাই যাইতে হবে। এই কবরে যাওয়ার আগে বান্দা সবার এই কবরে সামানা গুছাইতে হবে। পয়গম্বরের আদর্শ নিয়ে এরপরে কবরের মধ্যে যাইতে রাজি আছি কারা কারা? দুইটা হাত দেখা দিয়ে আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, মরণ পর্যন্ত তওবার উপর থাকার তৌফিক দান করেন, যারা বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা সর্বদা আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।